নমস্কার, কেমন আছেন সবাই? দিনলিপির আরেকটি দিনে আপনাদের স্বাগত জানাই। আজ করব কুমড়ো আর বরবটি দিয়ে তরকারি, আর এদিকে করব লোটে মাছ। বেশ খানিকটা লোটে মাছ নিয়ে এসেছে। এবার এতে বেশ পরিমাণ খানিকটা পেঁয়াজও লাগবে। ঝিরিঝিরি করে পেঁয়াজ আর এদিকে আদা, রসুন আর লঙ্কা একসাথে কুচিয়ে নিয়েছি। এবার একে একে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে বসিয়ে দেব। মনটা খুব একটা আমাদের কারোরই ভালো নেই, সবাই আমরা বিচারের অপেক্ষায় অপেক্ষা করছি। আর এদিকে আমাদের কর্মব্যস্ততার মাঝেও কাজও চালিয়ে যেতে হবে। আবার বিচারের অপেক্ষায় প্রতিবাদও থামালে চলবে না। সবাই আমরা চাই সুনির্দিষ্ট একটা বিচার হোক। তো আস্তে আস্তে লোটে মাছটা জল শুকিয়ে এসেছে। এবার শুকিয়ে এলে বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আর এই লোটে মাছের ঝুড়িটা ডালের সাথে কিন্তু গরম ভাতে দারুণ খেতে লাগে। একদিন আপনারা করে খেয়ে দেখতে পারেন। আর এদিকে করব আমি কুমড়ো আর বরবটি দিয়ে একটা তরকারি। জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নুন, হলুদ, একটু মিষ্টি দিয়েই নামিয়ে দেব। এটা আপনারা রুটির সাথে কিংবা ভাতের সাথে দুটোতেই খেতে পারবেন। আর যে হাতের কাজটি আপনারা দেখতে পেলেন, একটি গণেশের মূর্তি, ওটি আসলে একটি সর্ষের তেলের ডিব্বা। ডিব্বাটাকে ওভাবে দেখে আমি ভাবলাম একটি প্লান্টার তৈরি করি। আপনারা অনেকেই দেখেছেন আমি গাছপালা লাগাতে ভালোবাসি, অনেক ফুল দেখেছেন। তো ভাবলাম ডিব্বাটা ফেলে না দিয়ে একটা প্লান্টার তৈরি করে নিই। আর এই ভিডিওটি দেখতে হলে আমার শর্ট শর্ট ভিডিও অবশ্যই দেখতে হবে। আর আপনারা পাশে থাকলে, উৎসাহ দিলে আরও সুন্দর সুন্দর ভিডিও করতে আমি উৎসাহিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। আর আপনাদের মতামত জানিয়ে আমাকে একটু শুভেচ্ছা বার্তা দিলে আমি একটু খুশি হব। দেখুন কেমন হয়েছে দেখতে, জানাবেন কিন্তু।